আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই নসিহতগুলো আমাকে করেছেন নবীজি, আমি ঘুমানোর আগে চার হাজার দিনার দান করে ঘুমানোর কথা আপনি বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দৈনিক ঘুমানোর আগে আমি চার হাজার দিনার কোথায় পাইব দান করার জন্য? নবীজি বলেছেন, হে আলী, তুমি ঘুমানোর আগে চারবার, কয়বার? চারবার সুরা ফাতেহা পড়বা, চারবার আলহামদু শরীফ পড়ে তুমি যখন ঘুমাইবা, চার হাজার দিনার দান করার সমান সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم لفروجهم والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কদমোঁ মে মুস্তফা কি মেরা মজার হোতা, ও খাক পাক है मैं खाक सर होता। बलगल उला সল্লু আলাইহি ওয়া আলিহি। ব্রাহ্মণবাড়িয়া হাবলা উচ্চ দিঘির পার জামিয়াতুল আনসার ইসলামী যুব সংঘের উদ্যোগে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সহসভাপতি, দিগার ওলামাই কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ ও মাদ্রাসার আমার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে অবস্থানরত অত্যন্ত নম্র ভদ্র সম্মানিতা আমার মা ও ভগ্নীগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর গুজার করছি, যিনি দয়া করে আমাদেরকে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই শেষ দিনে উপস্থিত করে দিয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকুর আদায়ার্থে সকলেই আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিন, আখিরি মোনাজাত।
আমি আপনাদের এই এলাকার জন্য কোনো নতুন নই। আসলে আমি এই ময়দানে এই মসজিদের উপলক্ষে এবং এই যুব সংগঠনের উদ্যোগে যত তফসিরুল মাহফিল, কোরআন মাহফিল হয়েছে, আমি অনেকবার আসছি এবং আপনাদের দোয়া উনিশশো নব্বই সাল থেকে নিয়ে শুরু করে আজকে প্রায় পঁয়ত্রিশ বৎসর ধরে আপনাদের দোয়া এই ময়দানে আছি। আল মাওলানা আলহাজ হজরত মাওলানা আনোয়ারুল বারী সাহেব রহমতুল্লাহ আলাই, আমার উস্তাদ আল্লামা মাওলানা শেখ মুহাদ্দিস হজরত মাওলানা রহমতুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই সহ অনেক বুজুর্গানে দ্বীনের সাথে আপনাদের দোয়ায় আমি প্রোগ্রাম করে আসছি। তো এই বৎসরও আপনাদের ইমাম সাহেব আল্লামা মুফতি লুৎফুর রহমান সাহেব এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব কবির ভাই ফোন করেছেন, তো আপনাদেরকে দেখে অত্যন্ত ভালো লেগেছে। আসলে অনেক মানুষ নাই, অনেক মুরব্বীরা নাই, কবরে চলে গেছে। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলুন আমিন। ভূমিকা না বলে আলোচনায় শুরু করে দিব, যেহেতু আমি আপনাদের পুরান মানুষ, আপনাদের খেদমতে আমি পবিত্র কোরআন শরীফের আঠারো পারার সূরাতুল মুমিনুনের শুরু থেকে দশখানা আয়াতে কারিমাকে তিলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। আমার নির্ধারিত সময়ের ভিতরে এই আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে সহি নিয়তে বলার, আমল করার, আপনাদেরকে সহি নিয়তে শোনার, আমল করার তৌফিক দান করুন। আর একটু আওয়াজ করে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করেছি, যেহেতু তাফসির মাহফিল, এখানে তাফসির করাই আমার উদ্দেশ্য। এই আয়াতে কারিমাগুলো, এই দশটি আয়াতে কারিমা নবীজির উপরে একসাথে নাজিল হয়েছে। মুসনাদে আহমদের মধ্যে আসছে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীজির উপর যখন ওহী নাজিল হইত, মৌমাছির গুনগুন গুনগুন শব্দের মতো আওয়াজ হইত। আর ওহী এমন ভারী জিনিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, প্রচন্ড শীতের সময় নবীজির উপর যখন ওহী নাজিল হইত, নবীজির চেহারা মোবারকে, দেহ মোবারকে চিকন ঘাম দিয়ে যেত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওহী এমন ভারী জিনিস, নবীজি যখন উটনির উপরে আরোহণ করা অবস্থায় থাকতেন, ওই সময় যখন ওহী নাজিল হতো, উটনি মাটির মধ্যে বসে যেত।
একদিন সাহাবায়ে কেরাম বলেন, নবীজির সাথে আমরা এমন সময় এই গুনগুন গুনগুন শব্দ হইতেছে, আমরা বুঝতেছি নবীজির উপর ওহী নাজিল হইতাছে, কোরআন শরীফের আয়াত নাজিল হইতেছে। আমরা চুপ হয়ে গেলাম। ওহী নাজিল যখন শেষ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলামুখী হয়ে আল্লাহর কাছে একটি দোয়া করলেন। একটু জোরে বলতে হবে। নবী আলাইহিস সালাম কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমাদেরকে বেশি বেশি দান করুন, কম দিয়েন না। আয় আল্লাহ, আমাদের সম্মান বৃদ্ধি করে দেন, লাঞ্ছিত করেন না। অন্যদের উপরে আমাদেরকে অগ্রাধিকার দেন, আমাদের উপরে অন্যদেরকে অগ্রাধিকার দিয়েন না। এইভাবে নবী আলাইহিস সালাম একটি দোয়া করলেন। দোয়া শেষ করে সাহাবীদের দিকে ফিরে নবীজি বললেন, হে সাহাবীরা, এই মুহূর্তে আমার উপরে কুরআন শরীফের দশটি আয়াত নাজিল হয়েছে। আমার উম্মতেরা জেনে রাখো, আমার উম্মতের মধ্যে যে কোনো মহিলা, যে কোনো পুরুষ, যে কোনো মহিলা এই দশটি আয়াত অনুযায়ী জীবনযাপন করতে পারবে। এই দশটি আয়াতের মধ্যে যতগুলো গুণ আছে, এই গুণগুলো যারা অর্জন করতে পারবে, আমি রাসূল বলে দিলাম, তারা সোজা জান্নাতে চলে যাবে। এরপরে নবী আলাইহিস সালাম এই আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করে সাহাবীদেরকে শোনায়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দশটি আয়াতে কারিমা একসাথে নাজিল হয়েছে। এই আয়াতে কারিমাগুলির মধ্যে ছয়টা গুণ আছে। কয়টা গুণ? ছয়টা গুণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলির শেষে আল্লাহ বলে দিয়েছেন, যারা এই গুণগুলো অর্জন করতে পারবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন।
আল্লাহ তাআলা বলেন, এই গুণগুলো যারা অর্জন করতে পারবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। হুম ফিহা খালিদুন, সেই জান্নাতুল ফিরদাউসের ভিতরে অনন্ত অসীমকাল পর্যন্ত থাকবে। তাহলে এই গুণগুলো কি শুনতে হবে, বুঝতে হবে, এই গুণগুলি অর্জন করতে হবে। রাজি আছি? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীরা জিজ্ঞাসা করেছে, মা, নবীজির চরিত্র মোবারক কেমন ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছেন, খুলুসুহু আল কোরআন, নবীজির চরিত্র মোবারক হলো কোরআন শরীফ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফে যেমন কোনো ভুল নাই, ভুলের সন্দেহ পর্যন্ত নাই, আমার নবীজির চরিত্র মোবারকে কোনো দাগ নাই, কোনো দাগ নাই। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনার কি ঘুমিয়ে গেছেন? জোরে বলি সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এরপরে এই আয়াত তিলাওয়াত করে সাহাবীদেরকে শোনাই দিলেন যে এই আয়াতগুলির মধ্যে যত গুণ আছে সমস্ত গুণ আমার নবীর কাছে আছে। কোরআন শরীফ তো একসাথে পুরোটা নাজিল হইছে না, যখন যতটুকুন দরকার, দরকার অনুযায়ী সময়ে সময়ে যত যখন যতটুকুন দরকার, দরকার অনুযায়ী আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। তেইশ বৎসরে নাজিল হয়েছে। কয়দিনে? তেইশ বৎসরে। এবার আসুন এই গুণগুলো কি? আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহর বড়ত্ব প্রকাশ করা। আল্লাহ যেমন বড়, আল্লাহর কথার দামও বড়। আল্লাহর চাইতে বড় আর কেউ নাই, আল্লাহর কথার চাইতে আর কারো কোনো বড় কথা নাই। ঠিক কিনা জোরে খান? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন হইল এমন যে আল্লাহ পাক যেমন বড়, আল্লাহর কথার দামও বড়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ সফলকামী। কারা? মুমিনগণ। যারা ঈমান এনেছে তাদেরকে মুমিন বলা হয়। ঈমান আনলে কি হয়? মুমিন। ঈমান আনলে কি হয়? মুমিন। আল্লাহ বলেন নিশ্চয় মুমিনগণ সফলকামী। এখানে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই কদ আফলাহাল কাফিরুন বলেন নাই, কদ আফলাহাল মুশরিকুন বলেন নাই, কদ আফলাহাল মুনাফিকুন বলেন নাই, ঠিক কিনা? কেন বলেন নাই? আল্লাহ তাআলা ভালো করে জানেন কাফের কখনো সফলকামী হতে পারবে না, মুনাফেক কখনো সফলকামী হতে পারবে না, মুশরিক কখনো সফলকামী হতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কদ আফলাহাল মুমিনুন, ঈমানদারগণ মুমিনগণ সফলকামী। এখানে সফলকামী, কদ আফলাহাল মুমিনুন, সফলকামী। সাফল্যতা কি এবং কোথায় পাওয়া যায়? সাফল্যতা কি এবং কোথায় পাওয়া যায়? সাফল্যতা সাফল্যতা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো মান্না আল্লাহকে রাজি করতে পারলেই আখিরাতের জন্য জীবন সাফল্য, ঠিক কিনা? মুয়াজ্জিন সাহেব কে বলেন? কে? সবাই বলেন কে? মুয়াজ্জিন সাহেব দৈনিক আমাদেরকে পাঁচবার ডাকেন সাফল্যের দিকে। আজানের মধ্যে আছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আছে না নাই? মুয়াজ্জিন সাহেব ডাকেন সাফল্যের দিকে আসো, সাফল্যের দিকে আসো। আর আমরা ওই সময় হাতে কাছে নিয়ে জমিনে চলে যাই কাজ করার জন্য, আর ফজরের সময় ল্যাপ মুড়ি দিয়ে ঘুমায় থাকি। এতে মুয়াজ্জিনের দোষ নাই, মুয়াজ্জিন তো ডাকতে আছে হাইয়া আলাল ফালাহ, সাফল্যের দিকে আসো। সুতরাং সাফল্যতা মুয়াজ্জিন সাহেব দৈনিক আমাদেরকে পাঁচবার সাফল্যের দিকে ডাকে, ঠিক কিনা জোরে কন? আর একটা কথা, ওই কথা হলো যে সাফল্যতা, পরিপূর্ণ শান্তি এই দুনিয়াতে কেউ হাসিল করতে পারবে না। অর্থাৎ সাফল্যতা, পরিপূর্ণ সুখে এই দুনিয়াতে কেউ নাই। এই দুনিয়াতে কেউ পরিপূর্ণ শান্তিতে নাই, একদিক দিয়ে না একদিক দিয়ে অশান্তির মধ্যে আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? কেউ টাকা পয়সা নাই, এই দিক দিয়ে অশান্তি। আবার অনেকের জমি জমা নাই, কষ্ট করে জীবন যাপন করে, এই দিক দিয়ে সে অশান্তির মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে। অনেক মানুষ আছে টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু ডাক্তার বলেছেন ভাত খেতে পারবেন না, সকালবেলা দুইটা রুটি খাবেন, রাত্রে দুইটা রুটি খাবেন, এই দিক দিয়ে সে পরিপূর্ণ শান্তিতে নাই, ঠিক কিনা?
আবার শারীরিকভাবে সুস্থ আছে, টাকা পয়সা নাই, টাকা পয়সা না থাকলে চলাফেরা কষ্ট হয়, এই দিক দিয়ে সে পেরেশানির মধ্যে আছে। আবার অনেকের টাকাও আছে, স্বাস্থ্য ভালো আছে, কিন্তু তার বউ তার কথা মতে চলে না, স্বামী হিসাবে মূল্যায়ন করে না, নিজের ইচ্ছা মতে জীবন যাপন করে, স্বামীকে মূল্যায়ন করে না, শ্বশুর শাশুড়িকে মূল্যায়ন করে না, এই দিক দিয়ে সে অশান্তির মধ্যে আছে, ঠিক কিনা? মেয়ে কথা শুনে না, ছেলে কথা শুনে না, মেয়ে বাবা মার কথা শুনে না, এমন ফ্যামিলি আসেনি। ছেলে শুনে না বাবা মার কথা, এমন ফ্যামিলি আসেনি। এই দিক দিয়ে সে অশান্তি। তাহলে এই দুনিয়াতে কেউ পরিপূর্ণ সাফল্যের মধ্যে নাই, এই দুনিয়াতে কেউ পরিপূর্ণ শান্তিতে নাই। তাহলে এইবার প্রশ্ন হলো, সাফল্যতা আমরা পাইব কোন জায়গায়? এই প্রশ্নের উত্তর হলো, সাফল্যতা পাওয়া যাবে একমাত্র জান্নাতে। কোথায়? একমাত্র পরকালে সাফল্যতা জিন্দিগি পাওয়া যাবে, যদি দুনিয়াতে নবীজির তরিকা মতে আল্লাহর হুকুম মান্না, ইমান নিয়া, নেক আমল নিয়া কবরে যেতে পারি, তাহলে আল্লাহ যখন জান্নাতে পৌঁছায় দেবেন তখন আর শান্তির কোনো অভাব হবে না, ঠিক কিনা? দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে, আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। দুনিয়ার শান্তির শুরু আছে, শেষও আছে, আখিরাতের জিন্দেগির জান্নাতের শান্তির শুরু আছে, শেষ নাই, ঠিক কিনা? তাহলে পরিপূর্ণ শান্তি পাওয়া যাবে জান্নাতে। কোন জায়গায়? আরো যেরকম কোন জায়গায়? জান্নাতে গেলে কোনো আমল নাই, কোনো কাজ করতে হবে না। জান্নাতে গেলে কোনো পরিশ্রম করতে হবে না। জান্নাতে গেলে শুধু খাওয়ন, যেখানে মনে চায় ওখানে যাওয়ন, ওইখানে শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বেহেশত আজাকে আজার নাবাসাদ, বেহেশত আজাকে আজার নাবাসাদ, কাছে রাবো কাছে কারে নাবাসাদ, কাছে রাবো কাছে কারে নাবাসাদ। জান্নাত এমন একটা জায়গা যেখানে কষ্টের কোনো লেশ মাত্র নাই, শুধু শান্তি আর শান্তি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম ওসিয়ত করেছেন, ওসিয়াতুন নবী লি আলীন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বলেছেন, হে আলী, আলী রাদিয়াল্লাহু আনহু যখন বলেছেন নবীজি জান্নাতে কিভাবে যাব, নবীজি বলেছেন আলী তুমি প্রত্যেক দিন ঘুমানোর আগে, কোন সময় কথা বলেন জোরে কোন, ঘুমানোর আগে চার হাজার দিনার দান কইরা ঘুমাইবা।
কয় হাজার? কয় হাজার? চার হাজার। আর একটা কাজ করবা, তুমি ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ খতম কইরা ঘুমাইবা। সুবহানাল্লাহ কইতেন। কয়টা গেল? দুইটা। নবীজি বলেন, আলী আরেকটা কাজ করবা, ঘুমানোর আগে একটা হজ একটা উমরা কইরা ঘুমাইবা। কয়টা হইল? তিনটা। নবীজি বলেছেন, আলী আরেকটা কাজ করবা, দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা কইরা ঘুমাইবা। কয়টা হইল? চারটা। নবীজি বলেন, আলী আরেকটা কাজ করবা, জান্নাতের মূল্য দিয়া ঘুমাইবা। কয়টা হইল? আরো জোরে কান, পাঁচটা। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই নসিহতগুলো আমাকে করেছেন নবীজি, আমি ঘুমানোর আগে চার হাজার দিনার দান করে ঘুমানোর কথা আপনি বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দৈনিক ঘুমানোর আগে আমি চার হাজার দিনার কোথায় পাইব দান করার জন্য? নবীজি বলেছেন, হে আলী, তুমি ঘুমানোর আগে চারবার, কয়বার? চারবার সুরা ফাতেহা পড়বা, চারবার আলহামদু শরীফ পড়ে তুমি যখন ঘুমাইবা, চার হাজার দিনার দান করার সমান সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা কথা বলেছেন, আমি এক খতম কুরআন শরীফ খতম করে ঘুমানোর কথা আপনি বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিরিশ পারা কুরআন শরীফ এই অল্প সময়ের ভিতরে আমি কেমনে খতম করব? নবীজি বলেছেন, আলী, তুমি ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়বা। কয়বার? তিনবার কুল হুয়াল্লাহ সূরা সূরা ইখলাস পড়বা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় এক খতম কুরআন শরীফের সমান সওয়াব দান করবেন। কয়টা গেল? দুইটা। কয়টা গেল? দুইটা। সবাই একটু মুখ খুলে কথা বলতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন একটা হজ একটা উমরা করে আমি ঘুমানোর জন্য। নবীজি, এই অল্প সময়ের ভিতরে আমি একটা হজ একটা উমরা কেমনে করব? আল্লাহর নবী বলেন, হে আলী, তুমি ঘুমানোর আগে চারবার, কয়বার? জোরে বলতে হবে কয়বার? চারবার কালিমায়ে তামজিদ পরে ঘুমাইবা। তুমি যদি চারবার কালিমায়ে তামজিদ পরে ঘুমাইবা, তোমার আমলনামায় একটা হজ একটা উমরার সমান সওয়াব দান করা হবে। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লাল্লাহু, এরপরে নূরা ইয়াহদি আল্লাহু লিনূরিহি মাইয়াশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন। পারবো না আমরা? ইনশাআল্লাহ। যারা না জানি শিখে নেব। কয়টা গেল? তিনটা। কয়টা গেছে? আলী রাদিয়াল্লাহু আনহু বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়ার পরে আপনি বলেছেন দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা করে ঘুমানোর জন্য। নবীজি, আমি দুইজন মুসলমানের ঝগড়া এই মুহূর্তে কেমনে মীমাংসা করব? আল্লাহর নবী বলেন, হে আলী, দশ বার পড়বা। কয়বার? হে আলী, তুমি ঘুমানোর আগে দশ বার আস্তাগফিরুল্লাহ পড়বা, ইস্তেগফার পড়বা। ঘুমানোর আগে দশ বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, তোমার আমল নামায় দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা করার সমান সওয়াব দান করা হবে।